Bangalir Food Tradition-এর আজকের রেসিপি হলো আলুর পরোটা। ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে থাকা সামগ্রী দিয়েই কিভাবে বাচ্চা থেকে বড় প্রত্যেকের মন জয় করে নিতে পারবে তারই সুন্দর সুন্দর রেসিপি দেখানো হয় bangalir Food Tradition-এ। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আলুর পরোটা বানানো হবে। তোমরা সিম্পল আটাও ইউজ করতে পারো, আবার অনলি ময়দাও ইউজ করতে পারো, কিন্তু আমরা আটা এবং ময়দা দুটোই স্বল্প পরিমাণে ব্যবহার করছি, কারণ ডাক্তারেরা সবসময় বলে শুধুমাত্র ময়দা, লবণ, চিনি এগুলো শরীরের পক্ষে হানিকর। তো ময়দার সাথে সামান্য পরিমাণে আটা আমরা মিশিয়ে নিচ্ছি। এরপরে এর সাথে কিছু পরিমাণে লবণ স্বাদ মতো, তোমার বাড়িতে কতজন খাবে বা কতজনের জন্য রান্না করছো সেই হিসাব মতো আটা বা ময়দার সাথে লবণ মিশিয়ে দেবে এবং জল দিয়ে সুন্দরভাবে ডো করে নেবে। এরপর আগে থেকে সিদ্ধ করা আলু কেটে নেওয়া হচ্ছে, যাতে আলুর মধ্যে মাঝে মাঝে সেদ্ধ হয় না, ওই অংশগুলো বাদ দিয়ে একমাত্র নরম আলুটুকুই পড়ে থাকে। এরপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা এবং ধনেপাতা মিক্স করে নিতে হবে। আলু কুচানোর পর এই সমস্ত পেঁয়াজ, লঙ্কা এবং লবণের সাথে সামান্য পরিমাণে আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিলে পরে টেস্টে একটা অসাধারণ পরিবর্তন আসবে। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে সকালের খাবার বা বিকালের সান্ধ্যভোজনও জমে যাবে এরকম সুন্দর সুন্দর আলুর পরোটা হলে। আলুর পরোটার ভ্যারাইটিস নিয়ম রয়েছে, কিন্তু বাড়িতে আমরা সবসময় অত সুন্দরভাবে আলুর পরোটা করতে পারি না বা অন্যান্য আইটেম করতে পারি না বা করা সম্ভব হয় না। এরকমভাবে চটজলদি সোজা পদ্ধতিতে যদি আমরা আলুর পরোটা বানিয়ে নিই তাহলে সেটা খেতেও যতটা সুন্দর হবে এবং বানানো সহজ হয়ে উঠবে। মাঝে 2 বছর গ্যাপ যাওয়ার জন্য প্রচুর বড় ক্ষতি হয়ে গেছে, আমরা জানি সেটা চ্যানেলটার, কিন্তু যেহেতু আবার নতুনভাবে স্টার্ট করেছি, আমরা চাই আপনারা পাশে থাকুন এবং আমাদের সহযোগিতা করুন। প্রতিদিন ভিডিও পোস্ট করা সম্ভব না হলেও প্রতিনিয়ত তো করতেই পারবো। আর আপনাদের জন্য টেস্টি টেস্টি খাবারের আইটেম আমরা সুন্দর সহজ পদ্ধতিতে আপনারা কি করে বানিয়ে সকলের মন জয় করতে পারবেন সেটাও ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরা হবে। তাই আপনারা চটজলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে ফেলুন। যে প্রসেসে আটার দলাগুলোকে সুন্দরভাবে বাটি শেপে করে নেওয়া হচ্ছে সেভাবে বাটি শেপে করে তার মধ্যে আলুর পুরটা দিয়ে সুন্দরভাবে ভরাট করে একটা গোল বলের মতো করে নিতে হবে এবং তারপরে ধীরে ধীরে প্রেস করে যেভাবে রুটি বানানো হয় সেভাবে পরোটার আকার দিতে হবে। তারপর হালকা তেলে ব্রাশ করে করে এই আলুর পরোটাকে ভেজে তুলতে হবে।
এরকম পদ্ধতিতে আলুর পরোটা করার পর খেতে কেমন হয়েছে তা জানাতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।